ওনার সাথে যোগাযোগ করে যাবেন না, অন্য জায়গায় চলে যাবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
কই গাড়ি, কই গাড়ি কই?
সুপ্রিয় দর্শক, আমরা সামনে দেখছি বেশ কিছু ছোট ছোট বাছুর বাঁধা আছে এবং এই পাশে দেখছি আমাদের শাহাদাত ভাই দাঁড়িয়ে আছে।
এই জায়গায় আনবেন না কেন? শাহাদাত ভাই
তো এই গরুগুলো সম্বন্ধে আমরা কিছু তথ্য দিতে চাই আপনাদের। ২৮ এপ্রিল ২০২৩ শুক্রবার আজ। শাহাদাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা কিনেছেন গরুতে? তো একদম
এখানে দুই ভাইয়ের গরু আছে, এক ভাইয়ের, এই ভাইয়ের 18টা আর একজনকার 4টে।
ভাইয়ের 18টা, 4টা।
চারটে 23টা।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছিল?
বরগুনা,
বরগুনা, সে অনেক দূর।
অনেক দূর, দক্ষিণ অঞ্চল।
আচ্ছা আচ্ছা, টোটাল কয়টা নিলেন? 18টা।
18টা
ছোট বাছুর,
বাছুর বড়
ছোট ষাঁড় বাছুর বকন দুটাই,
ষাঁড় বাছুর সব কিছুই।
শাহিওয়াল।
আচ্ছা, সেই সুদূর বরগুনা, সম্ভবত 700 কিলো প্লাস হবে মেবি।
অনেক দূর, অনেক দূর।
এত দূর জার্নি করে যে এসেছেন, কি মনে হলো? কষ্ট করে যে আসলেন, কিছু মোটামুটি ভালো।
ভালো, মোটামুটি ভালো আর কি। এই মোটামুটি
আপনাদের এলাকায় পাওয়া যায় না এই ধরনের, এই কোয়ালিটিফুল পাওয়া যায় না, যার কারণে সেই 700 কিলো পথ পাড়ি দিয়ে ছুটে আসতে হয়েছে।
পাওয়া যায় না এরকম বাছুর, পাওয়া যায় না এই কোয়ালিটিফুল ভালো বাছুর পাওয়া যায় না। জি জি
আচ্ছা, তো মোটামুটি এগুলো তাহলে খামারে তুলবেন, দেন মোটা তাজা করে পরে সেল দেবেন নাকি 2-3 মাস পরে?
জি জি, খামারে না, পরে সেল দেবো, পরে লং টাইমে পরে
তাহলে লং টাইম প্রজেক্ট বলা যায়। আচ্ছা আচ্ছা, ছেড়ে দিয়ে পারবেন।
এগুলো ছেড়ে দিয়ে পালবে, ছেড়ে দিয়ে।
ও আচ্ছা, মানে ছাগলের মতো ছেড়ে দিবেন, গলায় কোনো দড়ি থাকবে না?
ছাগলের মতো ছেড়ে দিয়ে পারবো না, দড়ি থাকে না।
ও আচ্ছা, ওরা ওদের মতো ইচ্ছা মতো চড়বে, খাবে, ফিরবে। <laughs> আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনার কোথা থেকে শুরু?
এই তো, এই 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 দুইটা
এখান থেকে আছে প্রথম ওটা ছোট বকন,
এখান থেকে। আচ্ছা আসেন, আমরা একটা একটা করে দেখি। এই যে দেখছি একটা পিচ্চি বকনা, এই বকনা কত পড়ছে?
বকন এটা 20,500।
20,500।
লটে নেওয়া আছে 6টা
6টা লটে নেওয়া আছে, মানে লটে 20,500 করে পড়েছে অ্যাভারেজ।
এভারেজ।
আচ্ছা, আমরা এটা একটা দেখি, এটা একটা, আর
এই তো
এটা একটা, এটা একটা, আর
এটা একটা, এটা
এটা একটা, তিনটা, আর এটা একটা, চারটা,
একটা, এই এখানে একটা, এই ওখানে একটা,
এটা একটা, পাঁচটা,
এই ওখানে একটা শুয়ে আছে।
আর একটা এখানে রেস্ট করতেছে।
হ্যাঁ,
টোটাল 6টা। টোটাল 6টায় কত পড়েছে?
20,500 টাকা পিস।
20,500 পিস গড়ে অ্যাভারেজে।
হ্যাঁ, এভারেজ।
আচ্ছা, আর বাকিগুলা এই যে আমরা এখানে শার্ট দেখছি, এই শার্টটা এটা 27,000।
এটা 7, এই 7, এটা 30,000, এটা 30।
ও এটা 30, 30, এটা 30, আর
আর
এটা 25, এটা 25,
27।
এটা 27,
হ্যাঁ,
এটা পড়েছে 27,
আর এখানে দুটো রেস্ট করতেছে,
এটা 27,
এখানে দুটো জুতো করে শুয়ে গেছে।
দুটা রেস্ট করতেছে। এটা কি অ্যাভারেজ?
26, ওটা 25,
ও এটা 26, এটা 26, এটা 25।
25। হ্যাঁ,
আচ্ছা, এগুলো লাল লাল টেপ দেওয়া আছে, কাহিনীটা কি?
এটা গরু হাটে তো বিভিন্ন প্রকার গরু থাকে, আমাদের গরু তো চিহ্ন থাকে, আমরা চিনে।
হ্যাঁ হ্যাঁ, ও আপনারা যাতে আপনাদের গরু চিনতে পারেন।
হ্যাঁ, লাল টেপ দিছি আমরা, প্রতিটা গরুর গলা লাল টেপ আছে, আবার লেজে না টেপ মারে দিছি, গলায় না হলে লেজে টেপ আছে।
লালটা। ও আচ্ছা আচ্ছা, তা মানে কোনো না কোনো জায়গায় একটা চিহ্ন দিয়েছেন যেটা আপনাদের।
হ্যাঁ আমাদের। হ্যাঁ,
আচ্ছা, এই যে তার পাশেটা, এটা বকনাটা, এটা 27।
এটা বকনা 27, এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
তাহলে এটা পড়েছে 27। আর এটা
এলে হলো 45। এটা এই একই রেট, এটা 45।
এটা 45, এটা 45, আর এটাও 45।
শাহিওয়ালের বাচ্চা, এটা গির, শাহিওয়াল গির বাচ্চা 45।
এটা গির, এটাও পড়েছে 45, এটা 45।
হ্যাঁ,
আর
এদিকে আছে,
এই যে ইউটিউবার একটা
এটা হচ্ছে 45। আর
এটা একই রেট,
ওটা 45,
এটা 44 করে
না, পানি লবণ অল্প অল্প দিয়ে খাওয়াই দাও, খাই
44 করে।
দুইটা,
কিনা।
এটা 44, এটা 44, এটাও 44, এটাও 44,
এটা 44। হ্যাঁ, আর ওই পাশে আরো আছে আমাদের, এটা একই রেট।
আর এটাও 44। তাহলে এটাও হয়েছে 44,000।
বেশিরভাগ লাল সব।
আর এগুলো হলো এই ভাইয়ের,
আর এগুলা ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম।
ওনার একই জায়গায় বাসা
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছিল?
আমি আসছি স্বরূপকাঠি, স্বরূপকাঠি পিরোজপুর।
কোথায়? ও পিরোজপুর। ও একসাথেই আসছেন,
না, হাটে আসে পরিচয় হয়েছে।
না আসি না, এখানে এসে দেখা।
এখানে এসে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, একটা রাখে,
এখন কি এক ট্রাকে নিয়ে যাচ্ছেন নাকি দুইটা? ও
আরে এ ভাই আমাকে এক দেশে এক
আচ্ছা আচ্ছা, মানে হাটে এসে একসাথে মিলে গেছে, এই জন্য দুজন মিলে শেয়ার করে একটা ট্রাক নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এও এক এলাকার মানুষ। এও আমেরিকা কোথা থেকে আইলেন আর আমি আর কোথা থেকে আইলেন, আসলে দুইজন এক জায়গার লোক।
না না ঠিক আছে। তাহলে আগে কার নামবে, আপনার বাসায় আগে নাকি উনার?
সে যে আসছে জানি না,
ওনার বাসা আগে, এবার আমার
আমার বাসা
আপনার বাসায় আগে নামার
বাসা।
মানে এ পাড়ায় পাড়া ফাঁক।
পরে, হ্যাঁ, তারপরে আপনার ওখানে যাবে।
জি জি,
হ্যাঁ হ্যাঁ, কি
Half kilo distance.
মানে half Kilo difference, এমনি কাছাকাছি খুব।
Half kilo distance? ও কাছাকাছি তো, অনেক কাছাকাছি। আচ্ছা ভাই, তাহলে কয়টা হয়েছে?
এ ভাই আবার ইসলামী ব্যাংকে জব করে, ইসলামী ব্যাংকে।
ও আচ্ছা আচ্ছা,
আমার ইসলামী ব্যাংকের ভবন আমার বিল্ডিং এ বর্ধমান।
এখানে চারটে,
বিল্ডিং এ, ও তাহলে খুব ক্লোজ আপনারা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইটি তো ভালো লাগে পরিচয়।
তাহলে ভাইয়ের হয়েছে চারটা।
চারটে।
আচ্ছা চারটা। আপনি এগুলো কি খামারে তুলবেন, মানে শখ করিয়া পুষবেন?
হ্যাঁ, আমার ওই নিজের আর কি বসত বাড়িতে, হ্যাঁ শখ করে পোষা।
ও আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। তা আমরা একটা একটা করে দেখি।
ওটা 50,000,
এটা হচ্ছে 50,
ওটা 47।
এটা হয়েছে 50,000। আচ্ছা, আর এটা 47, এটা 47, এটা হচ্ছে 47,
আর এই যেখানে শুয়ে আছে এটা হয়, এটা বকন, বকন 41
এটা হয়, এটা 41, এটাও শাহিওয়াল বকনা, এটা হয়েছে 41, এটা 41 বকনা এটা।
বকনা। হ্যাঁ, আর এই যেখানে একটা 27, শুয়ে আছে।
এটা 27 শেষ।
শেষ। এটা আমাদের 20-এর লট, 20,500 লট।
ও এটা 20,500 লট, এটা ঘুম পাচ্ছে।
একটু ঘুম পাড়তেছে।
স্যার এগুলো কাদের?
ওইলা আর এক ভাইয়ের।
এটা আর এক ভাইয়ের। আচ্ছা সাদাত ভাই, তাহলে আজকে টোটাল কয়জনের জন্য কিনলেন?
হ্যাঁ, দুইজনকার জন্য কিনলাম।
দুইজনের জন্য। বাজারে ঈদ পরবর্তী বাজারের সার্বিক অবস্থা কি বলেন?
বাজার যত দিন যাচ্ছে বাজার কমার সম্ভাবনা আমি পাচ্ছি না, খালি বাড়তেছে। 10 টাকা হলো চাহিদা, এখন এখন একটু চাহিদা বেশি হইতেছে, কিন্তু দাম কমও না বেশি না, মিডিয়াম পর্যায়ে আছে।
চাহিদা বেশি, হ্যাঁ মিডিয়াম পর্যায়ে আছে। মানে কি মনে হয় দাম কি সামনে কমার কোনো সম্ভাবনা আছে? আপনার কাছে কি মনে হচ্ছে?
এখন কমার সম্ভাবনা নাই এই মুহূর্তে নাই, কিন্তু এখন কাটা মারা ফুল সিজন।
হ্যাঁ
এই সময় আমাদের এলাকারও ধান কাটা মারা লাগছে।
হ্যাঁ
এদিকে ধান কাটিয়ে মারা হলে ওই ধান বিক্রি করলেও একটা গরু কিনে নিয়ে রাখবে, নিয়ে যাবে মাঠে ছেড়ে দিবে ফুলকি খাওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার মানে ধান তো এখন কাটাকাটি পুরো দমে শুরু হয়নি, দু একটা শুরু হয়েছে।
হ্যাঁ, শুরু হয়েছে।
পুরো দমে শুরু হলে তখন একটু ডাউন হতে পারে,
এক ডাউন হতে পারে না হতে পারে, দুটাই।
তারপরে আবার ফের কাটা হয়ে গেলে দাম বেড়ে যাবে, কারণ তখন তো সবাই ধান বিক্রি করে গরু ঢুকাবে খামারে।
হ্যাঁ, বেড়ে যাবে। হ্যাঁ, গরু কিনবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে আগে কিনলেই মোটামুটি ভালো
হ্যাঁ, আগে পাওয়া যাচ্ছে। যে ওই রেটে, যে রেটে কিনতেছে ওই রেটে কিছুদিন আগে ছিল না, এখনো তো পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে। এখন এই যে ধরুন ভাইরা যে বরগুনা থেকে আসে, কেউ যদি এই এত দূর 700 কিলো ডিস্টেন্স দূর থেকে আসে, সর্বনিম্ন কত টাকার মধ্যে সে কিনতে পারবে বকনা বাচ্চাটা?
বকনা বাচ্চা ওনাকে এখন এত ছোট কিনা যাবে না, সর্বনিম্ন 20-এর উপরে কিনতে হবে।
20, মানে লাস্ট 20, নর্মালি 20, উপরে যত ভালো হবে তত,
20, 22, 23। হ্যাঁ, 22, 23 হলে যত ধাপে ধাপে কোয়ালিটি অনুযায়ী কিনে দেবে, কিন্তু নিচে কিনা যাবে না দুইয়ের পর।
আর নিচে কেনা যাবে না। উপরে উপরে মানে আরিয়া আরিয়া গরুটা যেটা ষাটটা,
আর ইয়ে সাইওয়াল কিনতে গেলে যেমন যেরকম কিনতে 45, 45, 50, 55 এর মধ্যে কিনতে হবে সাইওয়ালটা।
হ্যাঁ শাহিওয়ালটা, মানে দেশিটা সর্বনিম্ন কত দামের মধ্যে কিনতে হবে?
দেশিটা হলে যেটা কিনছে যে 27, 28, 25 এই রেটে, হ্যাঁ 30, 32।
27, 28, 25, তার মানে 25-এর নিচে আসা যাবে না।
না না না, হবে না।
আচ্ছা আচ্ছা, এখন অনেকেই তো যোগাযোগ করতে চায়, একটু দেন তো কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
আমার নাম্বারে যোগাযোগ করলে পাবে 017 230 46 593।
017 230 46 593। আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভাই কি ট্রাক দিয়েছেন?
জি ভাই জি, এক ট্রাকে যাচ্ছে।
এক ট্রাকেই যাচ্ছে। কয় ফিটের ট্রাক ভাইয়া এটা?
এটা 14 ফিট, 26,000 ভাই।
14 ফিট। কত হয়েছে ট্রাক ভাড়া? 26,000। বিট ভাড়া এটা সেটা A to Z আপনার?
আমার বিট, আমার অফিস শুধু আমার বিট কাড়ি খেয়ার সব ভাইদের।
ও আচ্ছা আচ্ছা, ও সব ভাইদের, হ্যাঁ সেটা, আচ্ছা আচ্ছা।
অফিসের যেটা মিনিমাম সেটাই, চালান মালান আমার, রাস্তা তার এক পয়সা খরচ নেই।
তো ভাইজান সব মিলে স্যাটিসফাইড? ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।